রামায়ণ শুধু একটি মহাকাব্য নয়, এটি মানবীয় মূল্যবোধ, ধর্মীয় নীতি এবং আত্মত্যাগের এক অনন্য নিদর্শন। এই মহাকাব্যে রামের রাজ্য অভিষেক এবং তা ঘিরে ঘটে যাওয়া ঘটনাগুলি আমাদের জীবনে গভীর শিক্ষণীয় বার্তা দেয়। ভরত চরিত্র এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য। তার ভ্রাতৃত্ব, শিষ্টাচার এবং আত্মত্যাগের দৃষ্টান্ত মানব ইতিহাসে বিরল। অযোধ্যার রাজা দশরথ তার বুদ্ধিদীপ্ত এবং ধর্মপরায়ণ পুত্র শ্রীরামকে অযোধ্যার সিংহাসনে বসানোর সিদ্ধান্ত নেন। রাজ্যের সব নাগরিক রামের রাজ্য অভিষেকের ঘোষণায় আনন্দ উদযাপন করতে থাকে। রাজা দশরথের নির্দেশে অযোধ্যা নগরীকে উৎসবের সাজে সজ্জিত করা হয়। শ্রীরামের গুণ এবং প্রজাদরদি তাকে এক আদর্শ রাজা হিসেবে প্রমাণ করেছে। কিন্তু হঠাৎ একটি কালো ছায়া অযোধ্যার এই সুখময় পরিবেশকে ঢেকে দেয়। কৈকেয়ী মন্থরা প্ররোচনায় রাজা দশরথের কাছ থেকে দুটি বর চেয়ে নেন। প্রথমত, ভরত হবেন রাজা এবং দ্বিতীয়ত, রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হবে। রাজা দশরথ শোকে দগ্ধ হন, কিন্তু রাজ্যের প্রতি এবং নিজের প্রতিশ্রুতির প্রতি অবিচল থেকে তিনি কৈকেয়ীর ইচ্ছা পূরণ করেন। রাম বিন্দুমাত্র দ্বিধা না করে পিতার আদেশ পালন করেন। তার সঙ্গে বনবাসে যান তার স্ত্রী সীতা এবং ভ্রাতা লক্ষ্মণ। ভরত, যিনি সেই সময় তার মামার বাড়িতে ছিলেন, এরপর ভরত অযোধ্যায় ফিরে এসে এই দুঃসংবাদ শুনে হতবাক হন। রাজা দশরথ তখন মৃত্যুবরণ করেছেন। ভরত তার মা কৈকেয়ীর ষড়যন্ত্রের কথা জানতে পেরে প্রচণ্ড ক্রুদ্ধ হন। তিনি তার মাকে তীব্র ভর্ৎসনা করেন এবং কুজি মন্থরাকে রাজমহল থেকে বার করে দেন। এরপর ভরত কৈকেয়ীকে বলেন, তোমার এই ষড়যন্ত্রে শুধু অযোধ্যা নয়, সারা পৃথিবীর ক্ষতি হয়েছে। তুমি কেবল আমার মা নও, তুমি সমগ্র রাজ্যের মা। কিন্তু আজ তুমি মায়ের পরিচয় কলঙ্কিত করেছ। তার এই ক্রোধ এবং ন্যায়পরায়ণতা তাকে একজন আদর্শ চরিত্রে পরিণত করে। এরপর ভরত সমস্ত মন্ত্রিসভা এবং পরিবারের সদস্যদের সঙ্গে চিত্রকূটে যান, যেখানে রাম তখন সীতা ও লক্ষ্মণকে নিয়ে অবস্থান করছিলেন। ভরত রামের সামনে গিয়ে প্রণাম করেন এবং অনুনয় করেন, ভ্রাতা, আমি আপনার অনুগত দাস মাত্র। আপনি ফিরে এসে সিংহাসনে বসুন। এই রাজ্য আপনার এবং আপনার সেবা করাই আমাদের ধর্ম। কিন্তু রাম পিতার আদেশের প্রতি অবিচল থেকে রাজা হওয়ার ভরতের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ভরত তার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, যদি আপনি রাজা না হন, তবে আমি সিংহাসনে বসব না। আমি আপনার প্রতিনিধি হয়ে কাজ করব। ভরত রামের পাদুকা তার কাছ থেকে গ্রহণ করেন এবং ঘোষণা করেন, এই পাদুকাই হবে প্রকৃত রাজা। আমি কেবলমাত্র সেবক হয়ে এই পাদুকার নির্দেশে রাজ্য পরিচালনা করব। ভরত পাদুকাকে সিংহাসনের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করেন এবং নিজে নন্দীগ্রামে একটি তপস্বীর মতো জীবনযাপন করেন। তিনি রাজপ্রাসাদের বিলাসিতা ত্যাগ করেন এবং সাধারণ কুটিরে থেকে রাজ্যের দায়িত্ব পালন করেন। ভরত চরিত্র আমাদের শিক্ষা দেয় যে ক্ষমতা, লোভ এবং সিংহাসন কখনোই সম্পর্কের ঊর্ধ্বে নয়। ভ্রাতৃত্ব, আত্মত্যাগ এবং ধর্মনিষ্ঠার যে অনন্য দৃষ্টান্ত ভরত স্থাপন করেছেন, তা চিরকাল আমাদের অনুপ্রাণিত করবে। রামের রাজ্যাভিষেক এবং ভরতের তপস্যার গল্প শুধুমাত্র এক ধর্মীয় উপাখ্যান নয়, এটি আমাদের জীবনে নৈতিকতার গভীর শিক্ষার বার্তা বহন করে।